বলিউডের জনপ্রিয় অভিনেতা ইমরান হাশমি সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমের বরাতে সুখবর দিলেন এই নায়ক। আনুষ্ঠানিকভাবে ঘোষণা করলেন আওয়ারাপান সিনেমার দ্বিতীয় কিস্তির। ২০০৭ সালে মুক্তিপ্রাপ্ত ইমরান হাশমি অভিনীত আওয়ারাপানের বহুল প্রতীক্ষিত এই সিক্যুয়েল। এরই মধ্যে সোশ্যাল হ্যান্ডেলে Awarapan 2 এর প্রাথমিক ঝলক শেয়ার করেছেন এই অভিনেতা। সিনেমাটির ঝলক শেয়ার করে নিশ্চিত করেছেন শুরু হয়ে গেছে সিকুয়েলটির কাজ। পাশাপাশি প্রেক্ষাগৃহে ২০২৬-এর ৩ এপ্রিল মুক্তি পেতে চলেছে এই সিনেমা, জানালেন সে কথাও। Awarapan 2 এর প্রথম ঝলকে দেখা গেছে সিনেমার বিখ্যাত হৃদয়স্পর্শী মুহূর্তগুলোর ঝলক। প্রকাশিত টিজারটির একেবারে শেষে পর্দায় ভেসে ওঠে Awarapan 2 the journey continues. পুরো ঘোষণা ও মুহূর্তটিকে আরও নস্টালজিক করে তোলে নেপথ্য থেকে ভেসে আসা আওয়ারাপানের সেই জনপ্রিয় গান তেরা মেরা রিশতা। ইমরানের এই ঘোষণার পর ভক্তদের উচ্ছ্বাসে মাতোয়ারা সোশ্যাল মিডিয়া। ভক্তরা ভালোবাসা ও শুভেচ্ছা বার্তায় ভরিয়ে দিয়েছেন ইমরান হাশমিকে। এই তালিকায় রয়েছেন স্কাই ফোর্সের অভিনেতা বীর পাহাড়িয়াও। লাল হৃদয়ের ইমোজি দিয়ে ইমরানের পোস্টে প্রতিক্রিয়া জানিয়েছেন তিনি। অন্যদিকে, আর অপেক্ষা করতে পারছি না, বহুল প্রতীক্ষিত সিনেমা অবশ্যই হলে গিয়ে দেখব, এরকম সব মন্তব্যে পোস্টার কমেন্ট বক্স ভরিয়ে দিয়েছেন ইমরান ভক্তরা, অনুরাগীরা।